বাচ্চা আছে, মা আছে, বোন আছে, চলা খুব কঠিন অবস্থা। না ইয়া তো পাই না, বলতে বলতে বেশি কোনোদিন বলতে পাই, কোনোদিন পাইও না। আবার এমন 3-4 দিনও বইয়ে থাকতে হয়, খুব বলতে পাওয়া যায় না।
মতলবের মোস্তফা পেশা একজন শ্রমিক, পরের জমিতে কাজ করে ৪০০ টাকা হাজিরায়। ৩২ বছর জমিতে কাজ করে চলে মোস্তফার সংসার। প্রতিদিন কাজ ভাগ্যে জোটে না। কাজ পেলে পরিবার পরিজন নিয়ে দুবেলা দুমুঠো খেতে পারে, আর কাজ না পেলে অনাহারে দিন কাটে। মোস্তফার অভাবের সংসারে বিধবা মা সহ ৫ সদস্য রয়েছে। অভাবের কারণে এক ছেলে এক মেয়েকে পড়াতে পারছে না মোস্তফা। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা সুজাতপুর এলাকার বাসিন্দা মোস্তফা কামাল ছোটবেলা থেকে বাবার সাথে কৃষিকাজে সহায়তা করতেন। বাবার মৃত্যুর পর পরের জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করেন। প্রতিদিন প্রচণ্ড রোদের মধ্যে ধান কেটে পায় ৪০০ টাকা মজুরি। ধানের কাজ শেষ হলে তেমন একটা কাজ জোটে না তার। পৈতৃক ভিটায় মাথা গোঁজার ঠাঁই হলেও স্ত্রী সন্তানদের নিয়ে খেয়ে পরে বেঁচে থাকা কষ্টকর হয়ে পড়েছে। ধার দেনা করে কোনো রকম দিন পার করতে হয় তাকে। ধানের কাজে পাশাপাশি হাতে মাটি কাটা, ধান কাটা, পরের জমিতে চাষ করা সহ যাবতীয় কাজ করেন তিনি। Morshed Alam, Channel i 64 hot news, Chandpur.